দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে একটি ষাঁড় গরু রয়েছে, এই গরুটি দেখছেন আমাদের আবিরুল ভাই খুব ঠান্ডা মাথায়। আবিরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। খুব ঠান্ডা মাথায় গরুটা দেখছেন। কার গরু এটা?
হাত পা লম্বা ভাই,
হাত পা অনেক লম্বা, অনেক।
পালার পালা পালা
হ্যাঁ, পালার গরু না? কার এটা? কার?
এটা আমারই।
আপনারই?
দাম চাইছি 200।
200। কত চাচ্ছেন বেচার দাম?
কই
এর নিচে
না কম টম হবে কিছু, অল্প স্বল্প আছে।
অল্প স্বল্প ছাড় আছে। বয়স হয়েছে?
ওই দাদারাই আগর দাম 200। কত হবে আড়াই টিভি দাম পাওয়া যাবে না, তাহলে হবে না ভাই, হবে না।
সাড়ে টিভি দাম বলতেছে। ফিক্সড দাম কত ভাই?
ফিস দাম 80 হলে দেওয়া যাবে।
80, 180। চমৎকার গরু।
গরু ভালো, দেখো, দেখো, নাভি দেখো, দেখো, সবই দেখো।
পালার জন্য। হ্যাঁ, তারপরে কটা কটা আনছেন?
মানে টাকা গরু আনছি 4টা,
চারটা। তার মধ্যে এটা একটা
ওখানে
ওইখানে আছে দেখি।
থাকিবে, সবে থাকিবে ভাই। দোকানদারি করলে বাসিও থাকিবে, টাটকাও থাকিবে।
হ্যাঁ, দোকানদারি করলে বাসিয়া করিলে থাকিবে।
হ্যাঁ, বাসিও থাকিবে, টাটকাও থাকিবে।
আচ্ছা, এটা আগের গরুটা কত?
হ্যাঁ, এলা তো দিবা চাইছে ভাই 355 টাকা লাইভ ওয়েট।
355 টাকা লাইফ ওয়েট।
হ্যাঁ,
আর ওই যেটা পালার ওইটা
ওইটা তো দোয়া যাবে না ভাই, না না, ওটা দোয়া যাবে।
ওইটা দেওয়া যাবে না কেন? ওই পালার গরুর দাম বেশি।
পালার গরুর দাম বেশি, দাম বেশি।
আচ্ছা, তো এটা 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 কত?
এটা চাইলে 200,
কোনটা? এইটা সাদাটা
চাইছে 200, চাইলে তো আর কাম হবে না। এটা 75 হইলে দেওয়া যাবে।
75 হইলে দেওয়া যাবে।
175 হলে দেওয়া যাবে। কতটুকু ওজন হবে এটা?
এটাও পালার যাবে,
এটা পালা?
পালার এও পালার যাবে। মানে এখনো তো বডি এখনো হয় নাই, কেবল খালি মাংস হয়ে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে তো মানুষ বিক্রি করে দিয়ে দিই।
হ্যাঁ।
যার গরু ওর বেটির হচ্ছে নার্সিং এর চাকরি আছে, এই টাকা লাগাচ্ছে বিদায় গরুটা বিক্রি করে।
হুম। আর কই?
আর একটা ওই পাশে আছে ভাই।
কোনটা? আফ্রিকান? আফ্রিকান ভালুকের বাচ্চা। কত কে? কত চাচ্ছেন ভালুকের বাচ্চা?
দাম চাচ্ছে 30, দাম 25, যদি কেউ না একবারে দাম 15।
130। হ্যাঁ, একবারে দাম 15।
এর টাকাটা সস্তা খেয়ে দিয়ে ভাই,
সস্তা
সস্তা খেয়ে দিয়ে হাজার বাজারে বাইকের বিক্রি নাই গরু,
এর থেকে?
আচ্ছা না না,
সস্তা।
হুম।
আমার বাইকের লোক সস্তা সস্তা। এই জানা গাই দিয়া
বেশিলে 22, তাহলে তো হারানি হবে। এখন তুই তোমার বাজেট কত?
এই যে দেখেছেন খালি জ্বালা, কেবল খালি হয়ে উঠেছে।
জ্বালা হয়ে গেল।
এটা কি নিয়েছে?
এটা মনে হয় হয়ে গেল।
রে কত দেওয়া যাবে রে? হ্যাঁ, হুন্ডা লাগা দেওয়া যাবে? হ্যাঁ, তাহলে আর কি দাম করিব?
কত?
115, দাম যাচ্ছে 40, 40,
115। দাম চাচ্ছে 40।
20,000 পর্যন্ত নেওয়া যায়।
20,000 পর্যন্ত নেওয়া যায়। কয় মন হবে?
ওজন হবে 4.5 মন।
4.5 মন।
সেটটা বাদ দিবা হবে, মানে দেশাল গরু তো
হুম। না দোষ দোষ আগা করা শুনে।
আগা করা ও দিব রে। আর যে খানটা দিকে বাদ দিলে করা যাবে ভাই।
বাবা জমি আছে, ওইটা কথা কই না। বাবার আলাদা 20 বিঘা পাট জমি আছে। হ্যাঁ না, 2000 দাম না, ভাষা শিখো নাই মানে। হ্যাঁ, নতুন ট্রেনিং আছে কেবল।
হ্যাঁ, কেবল বয়স টাকা খালি কেবল হয় উঠেছে গরু আগে।
এখনো দুধটা দাঁত খালি কেবল খালি ভাঙেছে।
দুধ দাঁত ভাঙেছে?
না, দাঁত নেই এখনো।
না না, আপনার দুধ দাঁত ভাঙেছে,
আমার কেবল খালি দাঁত বাইরে হইতেছে।
ওইটাই তো বলতেছি।
2000।
পূর্ণা দাঁত। আচ্ছা,
একবেলা সাড়ে সিঙ্গি দাম দিয়েছে নয় নাকি?
সাড়ে সিঙ্গি দাম দিছে।
কেন তোর থেকে গরু কিনু না, প্রতি সপ্তাহে একটা করে গরু দিস, আজ কেন দিন না?
হ্যাঁ,
হ্যাঁ, আজ কি হয়েছে তোর মুখ মন খারাপ না কি কেনা মন কর দিলা দাম দিছু, তুই বুঝি যে থাকিয়া পারিব না পারিবে না, মনটা কয় না।
তুই পালাবো।
1 2 3 4 5 2,000 দাম দিছু।
হ্যাঁ, এটা এলে আমি বানাও না পালা।
ধরিস কোনলা টাকা কোনা তাহলে এলা কোন
হ্যাঁ, ঝিঙি পাতি বানাও না, আর এলে পাতি বানাম না।
এলা পাতি কোনায়
হ্যাঁ,
এগুলা টাকা নাকি? এগুলা টাকা নয়।
টাকা এলা কেনে করে বা চায় না, কি ব্যাপার ভাই বলেন তো? এই লোকটা জিজ্ঞাসা করেন আপনি।
কেন কোনো পড়াছে না?
হ্যাঁ, কেনে আমার প্রতি সপ্তাহে একটা করে গরু দে, আজ যা কেনা দে না।
আজকে দাম কম করছিস না? হ্যাঁ,
এই দিবে না,
125।
কোনটা বেচা খাবো
ওর পরে সিরিয়াল, তোর ওর পরে সিরিয়াল আছে, সিরিয়াল আছে।
না? টাকাটা খালি দেখ, খালি একবার দেখবি এলা কত আছে।
এবার দেখে,
হ্যাঁ, এবার দেখ, এবার যদি ভাল লাগে দিস, না না
এবার দেখো,
না না কোনা তো দেখ,
হবা না,
ধর টাকাটা ধর, ধর
হবা না।
ধর ধর ধর।
ভাই, প্যাকেটের টাকা দিয়েছে ঠেলে দিছে।
দাম দেশে কোথায়
দাম তো দেশে
দিলে কি হবে? তাই তাহলে আমার সামর্থ্য মনে জানা আছে।
ভালো 150 বেচা খাওয়া যাবে? একবারে 150 নিয়ে যাবে, তাহলে এত টাকা লাভ, তাহলে তো কোটি কোটি হয় কিনা। আমি
132।
হ্যাঁ, কত আছে যাবো রে? দাঁতে নাই।
উপরত। এই কাদা ছিটে, কাদা ছিটে গেল। কত দাম দিলেন?
32।
1,32,000।
তা দিবা চায় না।
কয় মন হইতো গরুটা?
5 মন।
5 মন। তাহলে টোটাল গরু আপনার আছে আজকে 4টা।
আচ্ছা
কেউ যদি চায়,
দিয়ে আরিবা
মানে মাংসের গরুটা 355, পালার গরু
55। পালার গরু 380 টাকা।
380 টাকা। ক্রসটা
খরচটা মানে পাতলাটা।
পাতলাটা। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা কোন?
01735318047।
হুম হুম ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক
দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করছিলেন আবিরুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।